Hello what's up guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছ আমার ব্যালেন্স আছে 30,000 টাকা। এই 30,000 টাকা দিয়ে আমি এখন ফার্স্টে ঢুকলাম ইন্ডিয়ান পোকার গেমটা। ইন্ডিয়ান পোকার গেমটাতে উইন দেয়, সর্বোচ্চ উইন দেয় ইন্ডিয়ান পোকার গেমটাতে। আমি এখন বেটিং করছি মিলবেটের ইন্ডিয়ান পোকার গেমটিতে। তো গাইস দেখছো আমি এখন 1000 টাকা করে মারতেছি। ও ভাই সাব দেখো 75x, ভাই সাব কি বলবো, দেখছোই তো 1000 টাকা মেরে 75,000 টাকা। ভাই সাব দেখো আমার ব্যালেন্স ছিল 30,000, 30,000 থেকে এখন হয়েছে 95,000 টাকা। তো গাইস দেখতে পারছো ইন্ডিয়ান পোকারে কিন্তু বুম শট দিয়ে দিল, বুম শট। তো দেখো এরকম করে দেখি কিছুক্ষণ খেলি, কারণ দেখো আমার কিন্তু উইন হয়ে গেছে, আমার টাকা হয়ে গেছে গা প্রচুর, ভাই কি বলবো। তো দেখো আমার কিন্তু মনটা ফ্রেশ, আবার 10x, ভাই কি বলবো 1 লক্ষ টাকা হয়ে গেছে, 30,000 থেকে 1 লক্ষ টাকা হয়ে গেছে। এখন আমি বের হইলাম, বের হয়ে দেখো এখন আমরা যাব ক্রিস্টাল গেমটা। ক্রিস্টাল গেমটাতে দেখি কীরকম উইন দেয়। ইন্ডিয়ান পোকার গেমটাতে তো উইন দেয়া দিল। এখন ক্রিস্টাল গেমে 1000 টাকা করে মারতেছি। তো দেখো ফার্স্টে 300 টাকা হলো, 1000 টাকা করে মারতেছি, দেখি কতক্ষণ মারতে পারি বা কত উইন হয়, কারণ আমার তো প্রফিট হয়ে গেছে ভাই কি বলবো। ফার্স্টে যে এতটা উইন হবে এটা আমি ভাবতে পারি নাই। তো যাদের যাদের এখনও মিলবেটে অ্যাকাউন্ট নাই, তোমরা অ্যাকাউন্ট খুলো, খুলে নতুন একটা অ্যাকাউন্ট খুলে এই ইন্ডিয়ান পোকার গেমটা খেলতে পারো। আর আরেকটা কথা, তোমরা যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুবান্ধবকে এই ভিডিওগুলা শেয়ার করো। তো গাইজ দেখতে পারছো আমার ব্যালেন্স 30,000 থেকে আমি 1 লাখ টাকা বানাইছিলাম। তো দেখো এখনও কিন্তু খেলা শেষ হয় নাই, এরকম করে দেখি আবার 1700, 1000 মানে 1700। তো ক্রিস্টাল গেমটাও মোটামুটি খারাপ না, উইন দেয়, অতটা উইন খারাপ না, খারাপ উইন দেয় না। তো দেখো এরকম করে খেলতে থাকি, দেখি কতক্ষণ। দেখো ভাই 8x দেয়া দিছে, 1000 মেরে 8000। তো দেখো এরকম করে খেলতে থাকি ক্রিস্টাল গেমটা। তো গাইস অনেক দিন ধরে ভাবতেছি তোমাদের জন্য একটা গিভওয়ে নিয়ে আসবো।
তো তোমাদের যদি আসলে একটা গিভওয়ে দরকার হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাই দিও কত টাকা হলে গিভওয়ে ভালো হয় বা কেমনে কি একটু জানাই দিও। আমি ভাবছি যে 20,000 টাকার একটা গিভওয়ে দেব। তো দেখো আমি মারতেছি 1000 টাকা করে। তো দেখো আবার 5x, আবার ভাই দেখছো ক্রিস্টালও দেয়, খারাপ না। তো দেখো 1000 মারা 6500 টাকা। তো এরকম করে দেখি খেলতে থাকি। আবার দেখো 1800 টাকা, আবার মোট 2100 টাকা হইল, আরও দিল না। তো সমস্যা নাই, এরকম করে উইন দিলে খারাপ না, ভালোই উইন দিচ্ছে, কারণ লস তো হইতাছে না। আমি ভাই কি বলবো, ফার্স্টে আইসারে মনটা একবারে ফুরফুরা করে ফেলাইছে, কি বলে মনটা একবারে ফুরফুরা হয়ে গেছে। তো দেখো একটু বেডটা হালকা বাড়াইলাম, না থাক। দেখো এরকম বাইশ এতগুলাতে 1900 টাকা মাত্র, সমস্যা নাই, 1000 করে মারতে থাকি, দেখি কতক্ষণ মারা যায় বা কতক্ষণ দেয়। তো দেখো আবার 2x দিয়ে দিছে। তো যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করো। তো দেখো আবার 4x দেয়া দিয়েছে 4000 টাকা। আমার কিন্তু ব্যালেন্স এখন টোটাল 1,02,000 টাকা। তো দেখো এরকম করে খেলতে থাকি, তো খারাপ না, ভালো উইনে দিচ্ছে। আবার 1.5x, আবার 5x, 2x, total 2x। কারণ এগুলাতে এই ক্রিস্টাল গেমে কিন্তু তোমরা খেয়াল করলে দেখতে পারবা যে এখানে কিন্তু কম্বো 3 থেকে 4টা, 3 থেকে 4 ধাপে ধাপে উইন দেয়। তো দেখো টোটাল উইন কিন্তু হয়ে গেছে আমার 1,07,000 টাকা। তো দেখো এরকম করে 3000, এখানেও কিন্তু ক্রিস্টাল গেমেও কিন্তু লস হয় নাই, প্রফিট আছে। তো দেখো লাস্ট পর্যন্ত আমি কত টাকা উইন করে বের হতে পারি। তো দেখো ভালোই উইন দিচ্ছে, খারাপ না। আবার 1.8x 1800 টাকা। তো দেখো লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা সবাই ভিডিওটা দেখবা, দেখি আরও কিছু উইন করতে পারি না, মারতে থাকি ভাই, সমস্যা নেই, প্যারা নেই।
আর তোমরা যদি একটা ভিআইপি প্রোমো কোড চাও তাহলে আমাকে তাও বইলো, একটা ভিআইপি প্রোমো কোডের ব্যবস্থা করব। তো দেখো এরকম করে খেলতে থাকি। ভাই কি বলবো, আমার তো উইন হয়ে গেছে, এত টাকা দিয়ে আর কি করব। মোটামুটি কিন্তু দেখো 70-80 হাজার টাকার মতো উইন দিয়া ফালাইছে আমাকে। তো দেখো একটু ব্যালেন্স দেখো 600 করে মারি, কারণ উইন দেওয়া ফালাইছে, এখন অতটা আর কি বাড়াবো, কম করে মারি। তো গাইজ দেখো এরকম করে দেখি কতক্ষণ যায় বা কতক্ষণ। তো বেশি ভিডিওটা লং করব না তোমরা। আর লাস্ট কথা, তোমরা যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশেই থাকবা। তো দেখো এখান থেকে হয়ে গেছে আমার কিন্তু ব্যালেন্স হয়েছে সর্বমোট টোটাল 1,11,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক দিবেন।